আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমার ছেলে আমি হাঁটতে বের হয়েছি। হাঁটতে হাঁটতে পেয়ার্স ফলের গাছের সামনে দাঁড়িয়ে গেলাম। দেখলাম যে ফলগুলি অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। ফলের ভারে ডাল নিচে নেমে গেছে, দেখে খুবই ভাল লাগতেছে। আর এখান থেকে কয়েকটা আমরা পেরে নিলাম খাওয়ার জন্য, খেয়ে দেখব মিষ্টি কিনা। কিন্তু এগুলি পাকতে আরও সময় লাগবে, 1-1.5 মাস হয়তো বা লাগবে। আর নিচে মাটিতেও অনেকগুলি ফল ঝরে পড়ে আছে। আর দেখেন তো কত সুন্দর ফল ধরে আছে, আর ফলগুলি অনেক বড় হয়েছে। আর এখানে এই গাছটার মধ্যে ক্র্যাব অ্যাপেল ধরে আছে। ক্র্যাব অ্যাপেলগুলিও পাকে নেই এখনও, তবে কিছু ফল পেকে আছে, সেইগুলি থেকে আমরা পেরে খেয়েছি। অনেক মজা, অনেক মিষ্টি।